সকালবেলা চলেছি লামাটার উদ্দেশ্যে। ফার্স্টে লামাহাটা, তিনচুলে, তাকদা, তারপর ওখান থেকে যাব ঘুম, বাতাসিয়া লুপ, ঘুম মনাস্ট্রি, ডিলাং আর পিস প্যাগোডা। পুরোটাই দেখাবো। এই ভিডিওতে কতটা থাকবে জানি না, যতটা পারবো দেবো। পরের ভিডিওতে আপনারা পুরোটা দেখতে পাবেন। এই ভিডিওতে থাকবে লামাহাটা, তিনচুলে, তাকদা। সকালবেলা রেডি হয়ে গেছি আমরা, চলেছি। কোথায় চলেছি? কোথায় যাচ্ছি সরকার?
লামাটা যাবো।
লামাহাটা যাচ্ছি। সকালবেলা রুম তো একদম পুরো মেসি করে রেখে দিচ্ছে, গান চলছে। এই রুমে বাথরুমটা দেখানো হয়নি। এটা আমাদের রুমের বাথরুমটা, এটা ব্যালকনি, এটা আমাদের উপরে। আকাশ, সরকার কোথায় চলেছিস?
কোথায় যায় না, কোথায় ও সবসময় সকাল থেকে সকাল থেকে।
জানি না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে চলেছি আমরা দার্জিলিংয়ে একটা নতুন ট্যুরিস্ট স্পট লামাহাটার উদ্দেশ্যে। এটা দু হাজার একুশ সালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্বোধন করেছিলেন। তো আজকে আমরা একটা গাড়ি বুক করে দার্জিলিং থেকে লামাহাটা, তিনচুলে, তাকদা এই তিনটে ডেস্টিনেশন দেখব। সেই সঙ্গে আমরা পিস প্যাগোডাটাও অ্যাড করে নিয়েছিলাম। লামাহাটা পার্ক মোটামুটি সাড়ে সাতটার সময় খুলে যায় আর এন্ট্রি নেয় মাথাপিছু কুড়ি টাকা করে। আপনারা একটু সময় নিয়ে যাবেন, পার্কটা খুবই সুন্দর এবং সারাদিন লেগে যাবে আপনাদের দেখতে। লামাহাটা এসে গেছি, কুড়ি টাকা করে এন্ট্রি ফি নিল। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর আকাশ, ছবি তো এখানটা, এখানে ছবি তো।
আমার জায়গা দেখেছি, আমার পছন্দের জায়গা, খারাপ তো হবে না, ভালোই হতেই হবে।
এক বছর ধরে তুই বলে যাচ্ছিস। Lamahata eco tourism park.
Mainly এটা হলো একটা পাইন বনের পার্ক এবং উপরে একটা পুকুর রয়েছে। সেই পুকুরটায় ওঠাই বিশাল অ্যাডভেঞ্চারের ব্যাপার। আপনারা পারলে সময় নিয়ে এসে পুরো সব কিছু ঘুরে দেখবেন।
সুন্দর সুন্দর অর্কিড লাগিয়ে রেখেছে, দারুণ। আমরা লামাহাটা এসে গেছি, লামাটাতে উপরে উঠছি। পিছনে তো অপূর্ব সুন্দর পাইন বন, পাইন বনের জঙ্গল যাকে বলে। মনে হচ্ছে এখানে থেকে যাই, হারিয়ে যাই। ওই তো ওইদিকে, যেদিকে ওই তো ওরা ওরা আসছে ওইদিকেই হবে। পুকুরটা উপরে।
কোনো আবার এই পাইন বনে হারিয়ে যাবো না তো?
চ হারিয়ে যাই, পাইন বনে হারিয়ে যাবো চ।
পথ হারাবো বলে এবার পথে নেমেছি,
আউট।
সোজা পথে ধাঁধাই আমি অনেক ঘুরেছি। আমার ভিডিও ডাউনলোড করবি না একদম। পথ হারাবো বলে এবার পথে নেমেছি।
কিছু
কোন দিকে রে?
ওনাকে জিজ্ঞেস কর না দাদা, পুকুরটা কোন দিকে? উপরে এই দিক দিয়ে যেতে হবে।
হ্যাঁ এরকম জায়গাতে ওঠে, আমি দেখেছি।
চ এটা দিয়ে ট্রেকিং করতে হবে। তাহলে পুকুরটা এদিক দিয়ে যেতে হবে না? বাপরে, এখানে কি জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এগাচ্ছি লামাটার উপরে পুকুর দেখতে।
আমার ছবি তো একটা
কিসে তুলবো, ক্যামেরা নেই। দাঁড়িয়ে যা আকাশ, বরকা দাঁড়িয়ে যা। কিরকম পাইন গাছের জঙ্গল। হ্যাঁ আমার তো সেই ভয় লাগছে।
হারিয়ে যাবো না।
হ্যাঁ বাঘ ভাল্লুক খাবে না তো এসে?
এই মানুষ ওঠে, মানুষ ওঠে, মানুষ ওঠে রাস্তা। হ্যাঁ ছবি তুলতে উঠায়।
বাবা কি রাস্তা রে বরকা, বরকা দেখি
হ্যাঁ আমি রাস্তা আমি তুমি দেখেছি।
কি করে উঠবো এত উপরে? হামাগুড়ি দিয়ে উঠতে হবে তো, নামার সময় তো পড়ে যাবো।
না না রাস্তা
উপরে উঠছি কিছু দেখতে পাবো তো?
হ্যাঁ শিকড় টেকড় আছে, ধরে ধরে উঠতে পারবে।
কি সুন্দর লাগছে এখানটা বল, খুব সুন্দর লাগছে। আকাশ আয় রে।
আমাদেরকে নয়, রাস্তা আছে। ভালো লাগে না দেখে একটা
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছি আমরা?
কিন্তু এখান দিয়ে ওঠে, কিন্তু আমি দেখেছি।
ওরে বাপরে, এই প্রতিবারে তো অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে। এখানে দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিকঠাক রাস্তা যাচ্ছি তো?
হ্যাঁ এই তো রাস্তা করে দেখে বুঝতেছিস না কি ভালো লাগছে বল দেখে, মানে অন্যরকম ঘুরে
এ নর্মাল নেই?
না। আস্তে আস্তে ডিসব্যালেন্স হোস না, পড়ে যাবি নিচে। মনের ভিতর টিপ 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 করছে ভয়ে।
কি অবস্থা,
হ্যাঁ চলো, হ্যাঁ
কিরকম অবস্থা, মানে লিটারালি পড়ে যাবো তো। এটা কিভাবে উঠছি আমরা?
হ্যাঁ, এ প্রতিবারেই একটা করে অ্যাডভেঞ্চার হচ্ছে।
রাস্তা তো হয়েই আছে, রাস্তা দেখতে পাচ্ছি তো।
এটা রাস্তা বলছিস? এটাকে রাস্তা বলে?
আরে মানুষ পাচার, দীর্ঘদিন মানুষ পাচার করে তাদের গাছ জন্মায়নি এখন পর্যন্ত। কি হবে?
সিঁড়ি করবে তো। আস্তে আস্তে চ।
ওই ওরা যায়নি, ওই যে লোকটা আছে ওই লোকটা যায়নি।
হ্যাঁ
আয় না উঠে যাই, কিচ্ছু হবে না।
পাচ্ছি না,
পাগলের
হাঁপিয়ে পড়ছি, হাঁপিয়ে যাচ্ছি। লিফট মিফট করতে পারে একটা।
হ্যাঁ কোথায়
হ্যাঁ
ওই ওখানে পুকুরটা আছে মনে হয়,
দেখতে পেয়েছিস?
ওই ফাঁকা জায়গা আছে। আমি ভেবেছি একটুখানি উঠতে হবে, কিন্তু আল্লাহ নয় পুরো খারাপ।
হ্যাঁ, এ কি খাড়া এখানটা, কি অবস্থা, এ কোথায় এসেছি আমরা? এ তো গহন অরণ্য, অরণ্যে ট্রেকিং হচ্ছে। ইকো ট্যুরিজম পার্ক, কোথাকার পার্ক এটা? আমরা ঠিকঠাক রাস্তায় উঠছি তো?
হ্যাঁ এখানে তো
ওই দেখ
আয় এদিকে আয়। এই তো রাস্তা, একই তো রাস্তা।
কোথা দিয়ে যাচ্ছি ভগবান জানে, আদৌ কোথায় পৌঁছতে পারবো জানি না, ভয় লাগছে। এ জঙ্গলি জীবজন্তু নেই তো এখানে?
না রে মানুষ আর কত।
কাউকে তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ কে সকালবেলা কেউ আসে কি বেলা হলে আসতো। আরে এত রাস্তা তো এমনি এমনি কোনো হয়নি, এবার উঠতে পারছিস কি বলছিস?
সেটা তো বুঝেছি, কিন্তু
কীরকম হয়
চ এইটা এইটাই সাইড দিয়ে রাস্তা, চ।
না দেখছি যে দেখছি ভাবছি ফিরে দেখছি, বেশ অন্যরকম সংস্কৃতি একটা। তোমার রাস্তা এখানে সব উঠতে তো এখানে রাস্তা উঠে গেছে বুঝতে পার, ঠিক আছে রাস্তার সামনে।
কতক্ষণ উঠতে হবে রে? আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল, উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি, নামবো কতক্ষণ ধরে? লোকে তো এরকম ভাবে ওঠে না বরকা,
হ্যাঁ এভাবে ওঠে, এই তো লোকেরই পায়ের ছাপ, পশু পাখি যায় নাকি বোকা?
এটা অন্য দিক দিয়ে ওঠার জায়গা আছে।
না আমি ইউটিউবে এভাবেই দেখেছি।
এত এত ট্রেকিং করে
হ্যাঁ বর্ষাকালে ওঠে আবার, কি বলছিস তুই?
কোথায় যাচ্ছি কি ভাবছিস?
না তুই ভাবছি না,
চ, তুই এখন দাঁড়িয়েছিস, আমার ভয় লেগে যাচ্ছে।
না আমি কি অ্যাডভেঞ্চার ফিল নিচ্ছি। তুমি একটু ভৌতিক ভৌতিক ব্যাপার একটা
তখন দিয়ে তো রাস্তায় দেখিয়ে যাচ্ছিস। ওরে বাপরে, পড়ে যাবো তো।
তুই ওপর কেন তোকে বললাম কির উপর আসতে হবে না, তুই উপর ছেড়ে যার মধ্যে
আমি কি করে জানবো এত ট্রেকিং? এই ট্রেকিং কি করে জানবো? আমি পাচ্ছি না।
এই মানুষ খেয়েছে,
এই কি খায়?
এই চুইংগাম লজেন সব খেয়েছে।
আর উঠবো না ওরকা,
এই চ, মানুষের আছে বুঝতে পারছিস না এগুলো?
ভয় লাগছে আমার।
ভয় লাগার কিছু নেই।
কোথায় গিয়ে দুজনে মিলে কাউকে দেখা যাচ্ছে? আর দেখ কাউকে দেখা যাচ্ছে?
হ্যাঁ ওই তো
হ্যাঁ, ওরা তো আমাদের লোক, দুজনে মিলে এখানে দাঁড়িয়ে যাচ্ছি।
আর এখানে টাকা দিয়ে ঢোকাচ্ছে মানে এখানে বাইক টাইকের কিছু নেই। যদি টাকা ওদেরকে টাকা
আকাশ, আকাশ,
চারিদিকে কেন ওটা
বরকা,
এ আকাশ দাঁড়া একসঙ্গে
বাপরে, এরকম ভাবে হাত দিয়ে দিয়ে ওঠা যায়?
এটা মানুষ যাচ্ছে, এটা মানুষ কিছু নেই, মানুষ কিছু নেই, হ্যাঁ ভয়ের কিছু নেই। এটা মানুষের রুমাল,
তুই কি মনুষ্য চিহ্ন দেখে দেখে এগাচ্ছিস?
জলের বোতল। হ্যাঁ তুই তো ভয় পাচ্ছিস খালি, আমি তো ওটাই তো ভয় লাগছে, আমারও ভয় লাগছে। কীরকম করছিস এরকম দেখে।
এরকম জঙ্গলে আমরা কোনোদিন গেছি?
আর সব জায়গায় নতুন নতুন এক্সপিরিয়েন্স করতেই হবে।
এরকম ভয়
এখানে ক্ষমতা আছে না,
আমাদের মনে হয় না ভুল রাস্তা দিয়ে ঢুকিয়ে দিয়েছে।
না ঠিক আছে।
এন্ট্রি আরেকটা আছে।
এই দেখ টিস্যু পড়ে যাবে, বুঝতে পারছিস না তুই?
হ্যাঁ, হার্টবিটটা দে, শুনে তো যে আমার হার্টবিট
হ্যাঁ হাঁটু শোনা যায় কম হয়
শুনে দে। আমরা
এসে গেছে পুকুরের কাছাকাছি এসে গেছে।
বয়স্ক লোকজন আসতেই পারবে না তো।
না আসতে হবে না, কত রাস্তা এদিক থেকে এদিক থেকে এই দিক আছে, মানে চারিদিক দিয়ে ওঠার রাস্তা আছে, সেইভাবেই উঠতে হয়, বুঝতে পেরেছিস?
চ চ চ চ উপরে উঠি চ।
আজকে এভাবে জয় করেই ছাড়বো।
তারপর ভাল্লুক টেনে নিয়ে যাবে যে জঙ্গলের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ বাবা খুব জোর আছে বল, আমার তো কথা আমার ভয় পেয়ে গেছি। আজকে তো ভয় লাগছে আমার। আমি কথা বলি গলে গলে নামে এসে গেছি কিন্তু, ওই তো অন্ধকার ভেদ করে আলো থেকে এসে গেছি, এসে গেছি। Almost done here.
ওই গাছটা পর্যন্ত উঠবো, চল এদিক দিয়ে চল, তারপরে আমরা যাবোই না। দিদি আর তা তেমন পার্ক দেখি কি সুন্দর ছবি ছবি। এই ট্রেকিং করতে গিয়ে
আয় আয় আসি বসে পড়ে ওরে।
চ আর একটুখানি হাঁকতে বসে চ। ছবি শুন, ছবিটা এতগুলো সুন্দর দেখা যায়, ঝিলের পাশে দাঁড়িয়ে রয়েছে বল, কিন্তু এইটা উঠতে লিটারালি হার্টবিট বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ ওই তো এসে গেছি,
তার মধ্যে কোনো একটা মানুষ নেই। আমরা তখন দিয়ে জঙ্গলের মধ্যে একা একা হাঁটছি।
এসে গেছি। তুই চল,
কোথায় এসেছি রে?
ওই তো
এটা কি?
তুই আলোর কাছে, আলোর কাছে চল। আমি অতটাই লাজ বাবা যাও না, আমার ভয় লাগছে।
উল্টো দিকে এসেছি আমরা।
না ওই তো রাস্তা, ওর রাস্তা একবার শেষ করতে পারি উঠে দিকে এসেছি। মানুষ সিগারেটের
তে উঠে কিছুই পাইনি উপরে, আমরা আসলে ভুল রাস্তায় উঠেছি। নামতে গিয়ে পোঁত ফেটে যাচ্ছে লিটারালি। তো তখন দিয়ে পোঁত ঘষতে পোঁত ঘষতে ঘষতে নামতে হয়েছে। ফাইনালি লেকের রাস্তা খুঁজে পেলাম। তোর শিক্ষা হওয়া উচিত এটা দিয়ে। ভুলবার পাহাড়িতে জঙ্গলে তুলছে।
ওই তো লোকটা
আমরা উল্টো রাস্তায় উঠে গেছিলাম উপরে, তারপর আবার নেমে এসে আবার উপরের রাস্তায় যাচ্ছি। কোন রাস্তাটা? ওই তো উঠছে। চ
আমরা সেই মাথায় উঠে গেছি, ওই মাথায় উঠে গেছিলাম একেবারে।
চ চ চ
এরকম রাস্তা, এরকম রাস্তা দিয়ে, এরকম রাস্তা দিয়ে
চ,
বাড়িতে বাড়িতে ভাই শর্টকাট not allow লেখা ছিল।
তুই যা, শর্টকাট দিয়ে যা। ফাইনালি অনেক কষ্টের পর উপরে উঠলাম। পবিত্র জল এটা। হয়তো ওদের কাছে ছবি তুলে নেবো দুটো, চ, ওরাই আছে। এখানে আসতে এত কষ্ট। আরে এসছে আর কবে আসবো তার নেই ঠিক। হ্যাঁ ফাঁকা, ফাইনালি সাকসেসফুল হলাম। বন বাদরের মধ্যে দিয়ে চলে এলাম।
লামাহাটা পার্কে চলে এসেছি। নিচে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ ধরে ট্রেকিং করতে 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 আলটিমেটলি পুকুরটা খুঁজে পেয়েছি। প্রথমে ভুল রাস্তায় চলে গেছিলাম, তারপর ফাইনালি এখানে ফিরে পেলাম। ওখানে এমন জায়গায় উঠে গেছিলাম, মানে কি বলবো, আমি আর সুরজি এখানে আসতে পেরেছি, আর বাকিরা রয়ে গেছে। দারুণ জায়গাটা, দারুণ।
আমরা প্রথমে ভুল পথে উপরে উঠে গেছিলাম, উঠে উপরে দেখি বিশাল এক জঙ্গল। তারপর ভয়ে আবার নামতে নামতে চলে এসেছি নিচে। এসে আবার একটা রাস্তা খুঁজে পেলাম যেখানে লেখা ছিল ওয়ে টু সিক্রেট ওয়াটার। তো আমরা সেই রাস্তা ধরে, সেই রাস্তাটা আবার পাথর দিয়ে বাঁধানো, সেই রাস্তাটা ধরেই আমরা এই পুকুরের সামনে চলে এলাম।
এক্সপিরিয়েন্স কেমন এখানে আসা?
হুম, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
হুম,
ফার্স্টে কোথায় গেছিলি? জঙ্গলে।
ঠিক আছে,
তারপর ওখান থেকে আমরা ফাইনালি এখানে।
চ, ভালো লাগছে না।
চলো দেখা হয়ে গেছে, এবার তিনচুলে যাবো, তিনচুলে যাবো, তিনচুলে গিয়ে ঘুরে আসবো।
এই যে আগে এসছি।
লামাটার পুকুরটা দেখতে গিয়ে আমরা দুবার উপরে উঠলাম, দুবার। যাক, ভুল রাস্তায় ওঠা হয়ে গেছে, অ্যাডভেঞ্চার হয়েছে, পাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, নামতে বেশি কষ্ট হচ্ছে না, তাও উঠতে যতটা কষ্ট হয়েছে। এখানে ওঠার সময় তো ভিডিওটা তেমন একটা করিনি, ওইটাই ভিডিওটা করেছিলাম। এখানে এখানে নর্মাল রাস্তা, এই যে পাথর করা রয়েছে রাস্তায়, নর্মাল রাস্তা, অসুবিধা নেই। নেমে যাচ্ছি আমরা এবার, নেমে নেক্সট ডেস্টিনেশন তিনচুলে। এখানটা ওয়াচটাটা খুব সুন্দর বল, সব দেখা যাচ্ছে চারিদিকে। লামাহাটা বন, লামাহাটা পার্ক। ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে আছি, এই যে উঠতে গিয়ে হাতটা কেটে রক্ত বেরিয়ে গেছে, কি অবস্থা, বিভৎস অবস্থা, খুব কষ্টকর লামাহাটায় উপরে ওঠা ওঠা। খুব সুন্দর লোকেশনটা, খুব সুন্দর, পাইন বন, জঙ্গল, এই জন্য তো লামাহাটা।
তারপর লামাহাটা দেখে আমরা আবার উঠে পড়েছিলাম গাড়িতে। লামাহাটায় প্রায় আমরা সাড়ে চার পাঁচ ঘন্টার মতো ছিলাম। তারপর ওখান থেকে সোজা চলে গেলাম তিনচুলে দেখতে। তিনচুলে দেখার পর গেছিলাম তাকদা দেখতে। তো পরে এপিসোডে আপনারা তিনচুলে আর তাকদা অর্কিড গার্ডেন এটাই দেখতে পাবেন। তো আপাতত আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে আগামী পর্বে আপনাদের সঙ্গে তিনচুলে আর তাকদা দেখতে। পরের এপিসোড একদম মিস করবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।